একটা অনলাইন ভিডিও দেখলাম কোরবানির গোস্ত তিন ভাগ করা যাবে না এমন কোন হাদিস আছে কিনা সঠিক তথ্য জানতে চাই খারাপ স্বপ্ন দেখা থেকে বাঁচার উপায় কি মেয়েদের সময় কি হাতে গ্লাভস পরে কোরআন করা যাবে এখন টয়লেট আর বাথরুম একসাথে থাকে আমরা গোসল করতে যাওয়ার সময় কি টয়লেটের দোয়া পড়ে যাব আমি যে জায়গায় নামাজ পড়ি তার পাশে ড্রেসিং টেবিলের আয়না আছে আমার নামাজের মধ্যে আয়নার দিকে নজর চলে যায় এতে কি আমার নামাজ হবে আমরা যারা শহরে থাকি তারা চুল ফেলবো কোথায় ময়লা ঝুড়িতে ফেললে কি গোনা হবে গোসলের পর নামাজ পড়ার জন্য কি আবার করতে হবে সালাতে মনোযোগ তৈরির জন্য কি চোখ বন্ধ করে পড়া যাবে স্ত্রী মারা গেলে স্বামীর পালনের কোনো বিধান আছে কিনা থাকলে কতদিন বা কিভাবে মানুষ মারা গেলে পরিবারের লোকেরা সবাই যে কান্নাকাটি হাজারি করে সমরুল ইসলাম কি বলে কান্নাকাটি করে একদমই প্রশ্ন উত্তরে প্রবেশ করি মাহমুদ লিখেছেন সালাতে মনোযোগ তৈরির জন্য কি চোখ বন্ধ করে সালাত পড়া যাবে মনোযোগ তৈরি করার জন্য চোখ বন্ধ করে সালাত পড়তে পারে তবে সাধারণ এবং স্বাভাবিক অবস্থা চোখ খোলা রাখাটাই হলো হল সুন্লাম স্বাভাবিক রাখা মনোযোগ আহ আমার বেশি সৃষ্টি হয় চোখ বন্ধ করলে না হলে মনোযোগ ধরে রাখা কঠিন হয় মনোযোগ বৃদ্ধি করবার জন্য আমি চোখ বন্ধ করলাম এটি জায়েজ আছে এমনিতে সাধারণ অবস্থাতে স্বাভাবিকভাবে চোখ খোলা রাখাটাই হলো শুননা পারভিন সুলতানা তাসনোভা এটি থেকে আপনি লিখেছেন এখন টয়লেট আর বাথরুম একসাথে থাকে আমরা গোসল করতে যাওয়ার সময় কি টয়লেটের দোয়া পড়ে যাব গোসল যখন আমরা করতে যাব তখন বাহির থেকে বিসমিল্লা বলে আমরা ঢুকতে পারি যেহেতু ভেতরে প্যান্ট বা কমোড এবং আমাদের সাওয়ারের যে স্প্রে সেটা যেহেতু পাশাপাশি থাকে সাধারণত এবং কোনো আড়াল থাকে না কিন্তু ওখানে গিয়ে আল্লাহর নাম আমরা নিব না বাহির থেকে বিসমিল্লা বলে তারপরে গিয়ে ভেতরে অজুর যে অন্যান্য কার্যক্রম হাত ধোয়া মুখ দেওয়া সেগুলো আমরা করে তারপর গোসল করবো সেক্ষেত্রে অজুর যে সুন্না বিসমিলা পড়া সেটা আদায় হয়ে যাবে আবার টয়লেটের মধ্যে আল্লাহর নাম নেওয়া যে মাকরু সেটি থেকেও আমরা বেঁচে থাকতে পারবো সেদিন আক্তার আপনি ইউটিউব চ্যানেল থেকে আমাদের প্রশ্ন করেছেন আমার বয়স চোদ্দ আমার অনেক চুলই পেকে গেছে এখন কি চুল কলপ করা যাবে চুল পেকে গেলে আপনি লাল কালার করতে পারেন সেটা নিশ্চয়ই দেখতে অসন্দর দেখায় না সচরাচর দু চারটা চুল পাকলে সামান্য ওইটুকু চুল লাল কালার হয়ে সুন্দরই লাগে আমি করিম সাদাল্লাহিসাল্লাম সাদা চুলকে অন্য কালার পরিবর্তন করতে বলেছেন তবে কালোকে পরিহার করতে বলেছেন তিনি বলেছেন অজান্য বসে তোমরা কালো কালা কালার থেকে বেঁচে থাকবে তো জন্য কলব দিয়ে কালো কলব দিয়ে আপনি চুল চুলের কালার পরিবর্তন করবেন না মঞ্জুর আহমেদ চট্টগ্রাম থেকে সম্ভবত আপনি লিখেছেন খারাপ স্বপ্ন দেখা থেকে বাঁচার উপায় কি অনেক সময় মানুষ দুঃস্বপ্ন বা যে স্বপ্ন দেখে মানুষ ভরকে যায় ভয় পেয়ে যায় এগুলো অনেক সময় শারীরিক দুর্বলতার কারণে হয় মানসিক অবসাদগ্রস্ত থাকার কারণে হয় অতএব সেটি যেন না হয় সেটি খেয়াল করা দরকার অনেক সময় নির্ঘুম থাকার কারণে অল্প ঘুমালে বা সামান্য ঘুমো সময় ধরনের পরিস্থিতি তৈরি হয় এটার নানা গবেষণা আছে আপনি একটু খুঁজে দেখতে পারেন আর এর বাইরে অর্থবহ স্বপ্ন যেগুলো মনে হচ্ছে যে ইঙ্গিতমূলক এবং সেটি দেখে আমি ভরকে যাচ্ছি তাহলে এরকম স্বপ্ন যেন না দেখি তার জন্য আসলে বিশেষ কোনো উপায় আছে বলে আমার জানা নেই তবে আপনি যেটি করতে পারেন তাহলে এই ধরনের স্বপ্ন দেখার পর সুন্নহা এর আলোকে বামে বাম পাশে আপনার যে অবস্থা থাকেন সে অবস্থা আপনার হাতের বাম পাশে আপনি প্রতীকী থুথু ফেলবেন তিনবার হালকা হালকা করে ঠোঁটের আগায় আপনি তিনবার থুথু করে আপনি প্রতীকী থুথ ফেলবেন এর বাইরে আমান্তুবিল্লাহ হি ওরাসুল হি পড়বেন এবং সম্ভব হলে সুযোগ থাকলে দু একা সলাতে আদায় করবেন এবং সেই স্বপ্ন মানুষের কাছে বলে বেড়াবেন না এগুলো হলো দুঃস্বপ্ন বা খারাপ স্বপ্ন দেখার পর করণীয় আনিতা আখতার আপনি লিখেছেন মেয়েদের পিরিয়ডের সময় কি হাতে গ্লাভস পরে কোরআন তেলাত করা যাবে কোরআন করিমের তেলাওয়াত পিরিয়ড অবস্থা না করাটাই হলো জমহুর আমেকামের মত অর্থাৎ করা যাবে না পিরিয়ড অবস্থাতে মেয়েরা কোরআন তেলাত করবেন না এটি হলো জমহুর বা সংখ্যাগরিষ্ঠ ইমামদের মত কোন কোন ইমামগণ আহ তামিয়া সহ কেউ কেউ বলেছেন যে করতে পারবেন কিন্তু সংখ্যাগরিষ্ঠ মত হলো করতে পারবেন না এখানে আসলে গ্লাভস দিয়ে ধরছেন বা অন্য কিছু দিয়ে ধরছেন কি তেলাওয়াত করা না পারবেনই না কিন্তু করবেন না তাহলে সেক্ষেত্রে এটা আমি আপনি কি করবেন আপনি ইসলামিক পড়বেন কোরআনের বিভিন্ন ব্যাখ্যা গ্রন্থ আছে সেগুলো পড়তে পারেন হাদিসের গ্রন্থ পড়তে পারেন অন্য আমল করতে পারেন কিন্তু তেলাওয়াত করবেন না এটি হলো সংখ্যাগর মন্দির মারিয়াম জাহান সীমা লিখেছেন আমি যে জায়গায় নামাজ পড়ি তার পাশে ড্রেসিং টেবিলের আয়না আমার নামাজের মধ্যে আয়নার দিকে নজর চলে যায় এটি আমার নামাজ হবে আমরা যখন সালাত আদায় করবো তখন এমন কোনো কিছু আমাদের দৃষ্টি সীমানার মধ্যে থাকা উচিত নয় যা আমাদের সালাতের মনোযোগকে নষ্ট করে সালাতের মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করে অতএব আমরা যখন সালাত আদায় করবো ঠিক আমাদের সামনে যদি আয়না থাকে এবং সে আয়না যদি আমাদের চোখ পড়ে অর্থাৎ আমাদের দৃশ্য সীমানার মধ্যে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা অনুচিত হবে হয় আমি তার ডানে এমন কোনো জায়গায় দাঁড়াবো যে আয়না চোখ পড়বে না অথবা পেছনে দাঁড়াবো যে এত দূরে চোখ যাবে না অথবা কিছু দিয়ে আয়না ঢেকে নিব এমনটি করা আমাদের উচিত এবং কর্তব্য তারপরও যদি এরকমটি না করে আমরা আয়নাকে সামনে রেখে নামাজ আদায় করে ফিরে নামাজ হয়ে যাবে কিন্তু নামাজটি মাকরু হবে আমাদের মনোযোগ নষ্ট হওয়ার মতো বিষয় সেখানে থাকার কারণে বিশেষ করে যদি কেউ আয়নার দিকে তাকায় সেক্ষেত্রে নামাজ মাকরু হবে নবী করিম সাল্লাহাম বোখারের একটি বর্ণা তাকে একবার সালাত আদায় করবার জন্য এক টুকরো কাপড় দেওয়া হয়েছে তিনি তার উপরে দাঁড়িয়ে সালাত আদায় করেছেন কাপড়টি বেশ কারুকার্য খচিত ছিল তখন নবী সাল্লাহ সাল্লাম সালাদ শেষ করে বললেন যে আমাকে এই কাপড় কে দিয়েছে এটি আমার মনোযোগ মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছিল তখন পরিবর্তন করে একটা প্লেন কাপড় দেওয়া হয় তারপর তিনি সালাত করেছেন এখান থেকে বোঝা যায় নামাজের মনোযোগ নষ্ট হতে পারে এরকম কোনো কিছু দৃষ্টি সীমানার মধ্যে রেখে সালাত আদায় করা অনুচিত সেই বিবেচনায় আমরা আয়নার বিষয়টিকে মাথায় রেখে সালাত আদায় করবো যে সামনে যেন না থাকে থাকলেও যেন আমাদের দৃষ্টি সেখানে না পড়ে মমিনুল ইসলাম লিখেছেন স্ত্রী মারা গেলে স্বামীর শোক পালনের কোনো বিধান আছে কিনা থাকলে কতদিন বা কিভাবে সাধারণ যত শোক পালন আছে সেগুলো তিন দিনের বেশি শোক পালন করা যায় নেই নবী করিম সাল আসলাম জানিয়েছেন মেয়েরা স্বামীর মৃত্যু পর চার মাস দশ দিন শোক পালন করবেন নিবৃত্ত থাকবেন ব্যবসা ইত্যাদি থেকে এবং ইদ্যুৎ পালন করবেন যথা নিয়মে এর বাইরে স্বামী তার স্ত্রীর বিয়োগে স্ত্রীর মৃত্যু মৃত্যুতে তিনিও শোক পালন করবেন কিন্তু সেটি তিন দিনের বেশি হবে না অর্থাৎ শোক পালন বলতে আহ থেকে বিরত থাকা শোক প্রকাশ করা এটা তিন দিন হবে তিন দিনে বেশি হবে না আর দুঃখ বেদনা কষ্ট বিরহের যে জ্বালা সেটা তো মানুষের জীবন ভরি থাকতে পারে সেটা তো আর কোনো নিয়ন্ত্রণ নেই আপনি লিখেছেন মানুষ মারা গেলে পরিবারের লোকেরা সবাই যে কান্নাকাটি হাজারি করে ইসলাম কি বলে কান্নাকাটি করে নিষেধ না মানুষ মারা যাওয়ার পর কান্নাকাটি করে নিষেধ এমন কোনালাম তার ছোট পুত্র সন্তান মৃত্যুর পর জন্মের পর পর সন্তানের মৃত্যু তিনবীসাল্লাহলাম ছেলের মৃত্যুতে নবীসাল্লাহ সালাম কে দিয়েছেন চোখের পানি পড়েছে আশ্চর্য হয়েছেন তখন নবিসাম তাদেরকে তাদেরকে জানিয়েছেন যে এটি কষ্টের কারণে বিরহের বেদনায় এই পানি বের হয়ে থাকে চোখের এটা স্বাভাবিক এটা সহজাত বিষয় অতএব কান্না করা দূষণ নয় তবে কান্না করতে গিয়ে কেউ যদি সীমা করেন জামা কাপড় ছেঁড়াছিড়ে করেন আওয়াজ করেন চিৎকার চেঁচামেচি করেন যেটা আল্লাহ স্মাতালার ফায়সালার প্রতি এক ধরনের বিদ্রোহর প্রকাশ করে বা এই টাইপের কোনো কিছুকে ইন্ডিকেট করে এরকম চিৎকার চেঁচামেচি করা বা কাপড় ছেঁড়া বা ভাঙচুর করা আচারফিচার করা বা মালাকর মদকে গালমন্দ করা বা আল্লাহর সালার প্রতি অসন্তোষ প্রকাশ করে কোনো কিছু করা সেটা অবশ্যই নিষিদ্ধ এবং গুনাহের কথা অতএব সে বিষয়ে আমাদেরকে সাবধান সতর্ক থাকতে হবে মিনহাজ রহমান আপনি লিখেছেন গোসলের পর নামাজ পড়ার জন্য কি আবার উজু করতে হবে গোসলের পর নামাজ পড়ার জন্য আলাদা করে উজু করার প্রয়োজন নেই যদি গোসলটা আপনি ভাবে করে থাকেন সম্মত গোসল কী সম্মত গোসল হলো শরীরের কোনো জায়গায় নাপাক লেগে থাকলে সেটা কাপড় হোক শরীর হোক সেই জায়গাটাকে আগে আলতোভাবে ধুয়ে ফেলতে হবে এরপর দুই হাতের কবজি ভালো করে ধুয়ে তিনবার ঠিক ওজুর মতো করে তিনবার কলি ওজুর মতো নয় ওজুর নিয়ত করে একেবারে তিনবার কুলিতে নাকে পানি মুখ ধোয়া হাত ধোয়া এবং মাথা মাছে করা এরপরে পুরো শরীরে পানি ঢেলে আপনি গোসল শেষে দুই পায়ে গোড়ালি পর্যন্ত ধুয়ে আপনি চলে আসলেন তাতে আপনার অজু দিয়ে গোসল শুরু হলো গোসল শেষ উজুর শেষ কাজটা আপনি বের হয়ে চলে আসলেন এরপর আলাদা করে আপনার উজু করার কোনো প্রয়োজন নেই অনেকে অহেতুক এরপর আবার রুজু করতে থাকে না একবার উজু আসে সে উজু আপনি থাকা অবস্থায় কোনো এবাদতি করে নিয়ে অজু দিয়ে প্রয়োজন ছাড়া আবার রুজু করার কোনো মানে হতে পারে না সেজন্য গোসলের পর পাওয়া করার কোনো প্রয়োজন যদি সেটা সুন্না শূন্য সম্বন্ধে গোসল হয়ে থাকে সুন্দর সম্বন্ধে গোসল হয়নি আপনি এমনিতে গোসল করে আসছেন অথবা গোসল করতে গিয়ে আপনার উজু ভঙ্গ হয়েছে বায়ু নির্গত হয়েছে তাহলে সেক্ষেত্রে তো আপনি গোসল করে আবার উজু করবেন তাহারা তার নীল আপনি লিখেছেন আমরা যারা শহরে থাকি তারা চুল ফেলবো কোথায় ময়লা ঝুড়িতে ফেললে কি গুণা হবে মানুষের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সম্মানের পাত্র আল্লাহ তারা বলেছেন কারণী আদম আমি আদম সন্তানদের সম্মানিত করেছি মর্যাদা বান করেছি এজন্য জন্য মানুষের শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গের অসম্মান হয় এমন কোন প্রক্রিয়া এমন কোন পদ্ধতি অবলম্বন করা উচিত নয় অতএব চুল হোক অন্য কিছু হোক এগুলোকে মাটিতে পুঁতে ফেলতে পারলে ভালো হয় কমপক্ষে মাটিতে ফেলে দিলেন কিন্তু ময়লা আবর্জনার সাথে সেটা ফেলাটা এটা অনুচিত তবে এর কারণে কোনো হারাম বা বড় গুণ হবে বা সেরকম না তামিম ইবনে বিলাল আপনি লিখেছেন একটা অনলাইন ভিডিও দেখলাম কোরবানির গোস্ত তিন ভাগ করা যাবে না এমন কোন হাদিস আছে কিনা সঠিক তথ্য জানতে চাই কোরবানির গোস্ত তিন ভাগ করা যাবে না এমন কোনো কথা নেই কোরবানির বরং হাদিসের আলোকে সেটি প্রমাণিত অর্থাৎ আমাদের কোরবানির গোস্ত আমরা যখন আহরণ করবো সেখান থেকে নিজেরা খাবো এবং আমাদের আশেপাশে থাকা অভাবী গরিব অন্য মানুষকে দিব আবার আত্মীয় জনকে দিব আপন জনকে দিব তো এই তিন ভাগে ভাগ করা কোনো ফরজ ওয়াজিব কোনো কিছু না তবে মুস্তাহাব বলেছেন আল্লাহ আল্লাহ বলেছেন ফাকুল মিন হাউ আতরাইমুল খান আওয়াল মাতাররা ও নায়াত বলেছেন আতরাইমুল কাবা ইসাল ফাকির আপনার নিজেরা কোরবানি গোস্ত খাবো গরিব হয় মানুষকে দিব অন্য আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত জনকে আমরা দিতে পারি তবে এই তিন ভাগ করা কোনো ফরজ ওয়াজিব বা আবশ্যক কোনো বিষয় না যেটা না করলে কোরবানি হবে না এমনটি নয়